কৃত্রিম বন্যায় প্লাবিত ধলাইয়ের বিভিন্ন এলাকা, সরজমিন তদন্তে সার্কেল অফিসার সহ একাধিক আধিকারিক। গত তিন দিনের টানা বৃষ্টির ফলে ধলাইয়ের একাধিক এলাকায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। ধলাইয়ের ফ্রেঞ্চনগরে নালা পরিবর্তন করিয়ে কৃত্রিম বন্যার সৃষ্টি করেছেন জনৈক ব্যক্তিরা। পুরনো নালা ভরাট করে টিলাভূমি কেটে নালা তৈরি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম, দুর্যোগ মোকাবিলা বিভাগের সোনাই সার্কেল ইনচার্জ বিপ্রজিৎ পাল চৌধুরী, ধলাই পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার ঋতুরাজ দাস, লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের ইনচার্জ শ্যামলী গগৈ সহ বন বিভাগের কর্মীরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সার্কেল অফিসার জানান, নালা ভরাট করে বসতবাড়ি তৈরি করা হয়েছে, পাশে ছোট করে নালা কেটে দেওয়া হয়েছে, কিন্তু সেখানে জল অতিবাহিত হতে পারছে না, তাই সমস্যার সৃষ্টি হয়েছে। শীঘ্রই সমস্যার সমাধানের জন্য পূর্ত বিভাগ সহ জমি মালিকদের জানিয়েছেন তিনি।
সো মানে একটা ইনফরমেশন পেয়েছিলাম আমি, আমরা যে ফ্রেঞ্চনগরে এখানে এরকম যেটা আমাদের অরিজিনাল ক্যানেল ছিল, যেটা আপস্ট্রিম থেকে যখন রেইন ওয়াটার ফ্লো হয় ওইটা থ্রু this channel pass হয়। বাট এটা যেহেতু একটা কনস্ট্রাকশন দেখা গেছে যে ইন the midway একটা কনস্ট্রাকশন, একটা পাট্টাদার একটা পিএমওয়াইজি ঘরের কনস্ট্রাকশন করে নিয়েছেন ওটার উপরে, সেটার জন্য ওই ওয়াটার ফ্লোটা ডাইভার্ট হয়ে যেখানে নিয়ার বাই অ্যাডজাসেন্ট হাউস হোল্ডস আছে ওইখানে ডাইভার্ট হয়ে ওগুলি হাউস হোল্ডকে ফ্লাডেড করছে। সেটাই আমরা এনকোয়ারি করতে এসেছিলাম। সো এখন আমরা with the assistance of মানে পিডব্লিউডি ডিপার্টমেন্ট আরও আমরা এখানে জেসিবি দিয়ে এটা একটা এই ড্রেন চ্যানেলটাকে একটু বড় করার ইয়ে মানে সলিউশন ভাবছি। তো দেখা যাক কি করা যায়, সো that flood ওয়াটারটা থ্রু প্রপার চ্যানেলে ডাইভার্ট হয়।
ম্যাডাম, মানে যেভাবে থানা
এটা আমরা কি মানে পসিবল মেজার্স নিতে পারি এটাই নিব, with coordination with other departments. D C স্যারকে অলরেডি আমি ইনফর্ম করেছি, ঠিক আছে।
জল হয় এটা একমাত্র সলভ হইল এই রাস্তাটা। আগে যখন রাস্তা কাঁচা রাস্তা
ওটা দিল, আমারটা দিল।
এটা আমরা নোটিস আসতো না আগে কোনো এরকম জল
আছে, পিডাব্লিউ পিডাব্লিউডি ছিল না, ঠিক আছে, ছিল না পিডাব্লিউডি। এখন পিডাব্লিউডি রাস্তা হয়েছে, রাস্তা হওয়ার পরে মানে যে যে জায়গা কালভার্ট বইতো ঠিক ঠিক জায়গা কালভার্ট বইছে না, যার ফলে এই যে জলটা এই নালায় হাঁটতে পারে না।
এটা কারেক্ট কথা, আমরা গরব বুঝি তো যখন এটা পুরো ক্লিয়ার আছিল আমরা গরব আমরা গরব
আরে বাবা, আমার আমার নিজের বাসা ততটুকু, আমার আমার নিজের ঘরে অতটুকু জল গত বছর তো এরকমই দেখছি।
কতটুকু থাকবো তো বুঝা যায় না। তো তুমি যখন এখানে যাবে জলে জল দিতে কিছু করার তো নাই।
আমি লোন লইয়া ঘরে মাটি ফেলাইছি না, এইটা সব দোষে দিছে যায়। নিজে সহ্য করছে আমার টাকার মাটি সব গেল, কোটি টাকার মাটি ফেলাইছি।
সুভাষ দা, ওই যে তার নম্বর ফাটটা দাগ নম্বর কত কত ফাটটা নম্বর কত?
দুই নম্বর বাটা, তারা দুই নম্বর বাটা, দুই নম্বর বাটা।
হ্যাঁ, দুই নম্বর দাগ নম্বর কত? দাগ নম্বর কইলে তো।
ভাই ভাই, ওই যে ওই যে গাছ দেখা যাচ্ছে, ওইটা মেন নালা, ওই যে ওই যে গাছের কেন ওই সাইডটা বসে করা, ওই যে ওইটা গাছ দেখা যাচ্ছে, ওইটা মেন নালা, ওই কটটা নালার উপরে। পাথর দেখা, পাথর তো ওই যে ওই যে ওই যে ওই যে রঞ্জন বাড়িতে আইনি।
এখন বৃষ্টির বৃষ্টির জলে এখন ইয়ে করা যাবে।
মাছ দেখা, মাছ দেখা।